ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا تقبل منا إنك أنت السميع العليم। ربنا تقبل منا إنك أنت التواب الرحيم। فأقيموا الصلاة وآتوا الزكاة واعتصموا بالله هو مولاكم فنعم المولى ونعم النصير। আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে আপনার সেই দরবারে দুই খানা তুলে দিলাম। আল্লাহ ভুল বেয়াদবিগুলো ক্ষমা করে দিয়ে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করে আল্লাহ রব্বুল আলামিন আমাদের আমল নামাগুলো বৃদ্ধি করে দেন। আল্লাহ জীবনে এত পরিমাণের গুনাহ করলাম, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া আর কিছুই দেখা যায় না। আল্লাহ নাকির দিকে তাকাইলে জান্নাতের আশা করতে পারি না গো। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের প্রত্যেকের মাফ করে দেন, ক্ষমা করে দেন। আল্লাহ আমাদের গুনাহগুলো নেক দ্বারা পরিবর্তন করে দেন। আল্লাহ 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 দুপুর বেলা ভাবলাম লোকজন হবে না। আল্লাহ রাব্বুল আলামিন তোমার প্রিয় বান্দা বান্দিগুলো দিনকে ভালোবেসে, তোমাকে তোমার হাবিবকে ভালোবেসে এত সুন্দর একটা পরিবেশ করে দিচ্ছে। আল্লাহ কিয়ামতের দিন আপনি সবাইকে জান্নাতের মধ্যে এমন সুন্দর একটা পরিবেশ করে দিয়েন। আল্লাহ জানি না কার মা নাই, আল্লাহ জানি না কার বাবা নাই, আল্লাহ গো যার মা নাই বাবা নাই, আল্লাহ জানি না কার মায়ের কবর দিয়ে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, জানি না গো কার বাবার কবর দিয়ে জানি জাহান্নামের আগুনগুলো জ্বলে। আল্লাহ আপনি আমাদের প্রত্যেকের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদের কবরের আযাবগুলো বন্ধ করে দিয়েন। ওগো আসমানের মালিক আল্লাহ রাব্বুল আলামিন দয়া করে মায়া করে আমাদের প্রত্যেকের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন দাদা দাদি নানা নানি শাশুড় শাশুড়ি বাবা আদম আলাইহিস সালাম থেকে এই দোয়া পর্যন্ত যত মুমিন মুমিনা বিন্দু পরিমাণ ঈমান নিয়ে অন্ধকার কবরে আছে, প্রত্যেকের কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন।
আল্লাহ আমাদের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন যাদের বেঁচে আছে গো, আল্লাহ পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করা দেন। আল্লাহ এক ভাই তার বন্ধুর জন্য দোয়া চেয়েছে, আল্লাহ তার বন্ধুকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন এক ভাই তার ভাইয়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ চিকিৎসাধীন রয়েছে, ও আসমানের মালিক তার ভাইকে পরিপূর্ণ সুস্থতা দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের মধ্যে আরো যারা অসুস্থ আছে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন। আল্লাহ আমার প্রবাসী ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন আমার প্রবাসী ভাই বোনেরা রয়েছে, আল্লাহ তাদের প্রবাস জীবন সুন্দর করে দাও, মা বাবার স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ তাদের ব্যবসা বাণিজ্য বরকত দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন রিপন ভাই ব্যবসা করে ব্যবসায় বরকত দান করে দাও। তার মা বাবা ছেলে মেয়ে সবাইকে আপনি পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন আকাশ ভাই, আল্লাহ রব্বুল আলামিন আকাশ ভাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আসমানের মালিক দয়া করে মায়া করে গো আল্লাহ রব্বুল আলামিন তাহের ভাই আল্লাহ তার পরিবার সব আপনি সবাইকে পরিপূর্ণ সুস্থতার সাথে নেক হায়াত দান করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বাবুল ভাই, আল্লাহ রব্বুল আলামিন আরো অনেক ভাইরা রয়েছে, আল্লাহ রব্বুল আলামিন সবাইকে আপনি আল্লাহ দয়া করে মা করে সমস্ত বিপদ আপদ থেকে আপনি মুক্তি দান করিয়েন। আল্লাহ এই গ্রুপে যেই সকল ভাই বোনেরা রয়েছে মিলেমিশে চলার তৌফিক দান করে দাও। আল্লাহ অভাবগুলো দূর করে দাও। আল্লাহ কোরআন হাদিসের বুঝ দান করে দাও। আল্লাহ সুলতান ভাই, আল্লাহ তার মামা মারা গেছে কিছুদিন হয়, আল্লাহ রব্বুল আলামিন তার মামার কবরের আযাব আপনি বন্ধ করে দিয়েন। ওগো আসমানের মালিক আল্লাহ, যার মাধ্যমে এই তো সুন্দর পরিবেশ হয়েছে, আল্লাহ সুলতান ভাইয়ের হায়াত বরকত দান করে দাও। আল্লাহ রব্বুল আলামিন তার রোজগারে বরকত দান করে দাও, রিজিক প্রশস্ত করে দাও। মা বাবা ভাই বোন আত্মীয় স্বজনদের স্বপ্নগুলো পূরণ করার তৌফিক দান করে দাও। আল্লাহ আজকে যতগুলো অতিথি এসেছে আল্লাহ প্রত্যেকের মনের নেক মাকসুদ আপনি কবুল আর মঞ্জুর করে নাও।
রব্বি রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে তুললাম, দেশে দেশের বাহিরে তোমার প্রিয় বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুললাম। আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের প্রত্যেকের দোয়াকে কবুল আর মঞ্জুর করে নেন। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।